প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটিতে এসএসসি 2025 বাংলা প্রথম পত্র বরিশাল বোর্ডের সেট ঘ এর সমাধান দেওয়া হয়েছে। ১ নংয়ের উত্তর হবে খ মমতাদি। ২ নংয়ের উত্তর হবে গ স্বপ্নের মধ্যে একান্ত চিন্তা চেতনার অনুকরণ। ৩ নংয়ের উত্তর হবে সবগুলো, প্রদীপের তেল ফুরিয়ে আসা, জোনাকি মেয়েদের কুয়াশা কাফন ধরা, ঘরের চালে হুতুম পেঁচার ডাক। ৪ নংয়ের উত্তর হবে ঘ কুন্তি। ৫ নংয়ের উত্তর হবে ক দ্বীন ইসলাম। ৬ নংয়ের উত্তর হবে খ শিক্ষা ও মানুষত্ব। ৭ নংয়ের উত্তর হবে খ আর অপ্রয়োজনের দিকই শ্রেষ্ঠ দিক। ৮-এর উত্তর হবে হাশেম আলী। ৯ নংয়ের উত্তর হবে খ সে বিধাতার অভিশাপ স্বরূপ। ১০ নংয়ের উত্তর হবে ঘ কল্পনা। ১১ নংয়ের উত্তর হবে গ নিচু শ্রেণীকে অবজ্ঞা অবহেলা। ১২ নংয়ের উত্তর হবে গ ২ ও ৩। ১৩ নংয়ের উত্তর হবে ঘ হরিকাক্কু নোলকবুয়া। ১৪ নংয়ের উত্তর হবে ঘ ১, ২ ও ৩। ১৫ নংয়ের উত্তর হবে ঘ বরফের গুঁড়ো। ১৬ নংয়ের উত্তর হবে ক ২। ১৭ নংয়ের উত্তর হবে ঘ ১, ২ ও ৩। ১৮ নংয়ের উত্তর হবে গ একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে থাকবই। ১৯ নংয়ের উত্তর হবে গ রাতে বন থেকে ভেসে আসা বিচিত্র শব্দ শুনলে। ২০ নংয়ের উত্তর হবে খ বহিপীর। ২১ নংয়ের উত্তর হবে ক ১ ও ২। ২২ নংয়ের উত্তর হবে গ সিকান্দার আবু জাফর। ২৩ নংয়ের উত্তর হবে ক বৃত সংসার। ২৪ নংয়ের উত্তর হবে খ নিমের ফুল ও পাতার প্রশংসা করার কারণে। ২৫ নংয়ের উত্তর হবে গ মা বাবা ভাই বোনের মৃত্যু। ২৬ নংয়ের উত্তর হবে খ মৃত্যু চেতনা। ২৭ নংয়ের উত্তর গ ২ ও ৩। ২৮ নংয়ের উত্তর ক তাহেরা। ১৯ নংয়ের উত্তর ক পারে বেটাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিত। ৩০ নংয়ের উত্তর খ স্বদেশপ্রেম। এই ছিল এসএসসি 2025 বরিশাল বোর্ডের বাংলা প্রথম পত্র এর ৩০টি এমসিকিউর সঠিক সমাধান। এখানে শুধু ঘ সেটের সমাধান দেওয়া হয়েছে, তোমরা ক, খ ও গ সেট যারা পেয়েছো প্রশ্নের সাথে মিলিয়ে সমাধান করে নিও। সকল পরীক্ষার MCQ সমাধান সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।